খানাকুলের কামারশালে বড় বাবা উৎসব কমিটির উদ্যোগে অনুষ্ঠিত নরনারায়ণ সেবার উৎসবে হাজার হাজার মানুষের সমাগম। জানা গেছে, এটি তাদের 16তম বর্ষ। প্রতি বছরই এই বড় বাবার বাৎসরিক পূজা অনুসারে বড় বাবা উৎসব কমিটির উদ্যোগে এই নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। গতকাল সন্ধ্যায় এই নরনারায়ণ সেবায় কামারশাল, কুমারহাট, চক্রপুর, সেনহাট ও রাজহাটি সহ বিভিন্ন এলাকার প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা গেল। প্রায় ৮,০০০ মানুষ এই নরনারায়ণ সেবার প্রসাদ গ্রহণ করেছে বলেই জানা গেছে।
এখানে ব্যাপার হচ্ছে যে গ্রহরাজ শনি মহারাজের যে উৎসব, বাৎসরিক উৎসব, সেটাই সংগঠিত হচ্ছে। আজ থেকে বিগত প্রায় 14-15 বছর ধরে এই উৎসবটা হয়ে আসছে।
আচ্ছা, তো মূলত উদ্যোগটা কাদের?
আজকে উদ্যোগটা হচ্ছে আমাদের এই যে গ্রহরাজ শনি মহারাজের যে বাৎসরিক যে উৎসব কমিটি আছে, সেই কমিটির সদস্যবৃন্দদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটা সংগঠিত হচ্ছে।
আচ্ছা, আজকে এই যে প্রসাদ বিতরণ হচ্ছে, কত মানুষ এখানে প্রসাদ গ্রহণ করছেন, কি বলবেন?
আজ প্রায় অ্যামাউন্ট আমরা তো আয়োজন করেছি প্রায় ৭ থেকে ৮ হাজার মানুষজন আসবেন। শুধু প্রসাদ আমরা দেবো না, এখানে বসিয়ে প্যান্ডেলে বসিয়ে আপনারা দেখেছেন সুবিস্তৃত একদম প্যান্ডেল রয়েছে, রাস্তার ওপরেই প্যান্ডেল করেছি আমরা, বাধ্য হয়েছি করতে। তাতে প্রায় ৭ থেকে ৮ হাজার মানুষ তারা এই প্রসাদ গ্রহণ করবেন, করে আমাদের কৃতার্থ করবেন। তা সেই জন্যই এত হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে হাজার হাজার মানুষ আসছে, প্রসাদ গ্রহণ করছে, কেমন লাগছে আপনাদের, কি বলবেন এই নিয়ে?
ভীষণ ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সুজয় ভৌমিক।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে জরুর কামারশাল।
আমাদের এই যে অনুষ্ঠান শনি মহারাজ, যে আমাদের বিগত 15 থেকে 16 বছর এই অনুষ্ঠানটা হয়ে আসছে, এই অনুষ্ঠানটা আমাদের হয়ে আসছে বিগত, সেই অনুষ্ঠানে সবাই মিলে সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করে তুলছে। ঠিক আছে।
এখানে তো দেখতে পাচ্ছি প্রসাদ বিতরণ, অর্থাৎ নরনারায়ণ সেবা চলছে।
প্রসাদ
এই নরনারায়ণ সেবায় কত মানুষ প্রসাদ গ্রহণ করছে?
আমাদের প্রত্যেক বছর এইখানে নরনারায়ণ সেবা হয়। এবছর মানে প্রত্যেক বছরের থেকে এবছরের তার তুলনায় অনেক অনেক বেশি, প্রায় মোটামুটি ৭ থেকে ৮ হাজার লোকের সমাগম এবছর।
ভিড়টা অনেক বেশি। তো কেমন আনন্দ উপভোগ করছেন?
এবছর সবাই মিলে আনন্দ উপভোগ, মানে পুরো সকল মিলে আনন্দ উপভোগ করছে।
এখনো পর্যন্ত কত মানুষ ভক্ত প্রসাদ গ্রহণ করেছে এখনো পর্যন্ত?
এখন মোটামুটি 4.5 থেকে 5 হয়ে গেছে।
4.5 থেকে 5 হাজার।
5 হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ ঘোড়ই।
এই জায়গাটার নাম?
কামারশাল, জরুল কামারশাল।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। LIC premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।